এটা বিদেশের কোনো ফসলের মাঠ না এবং বিদেশি কোনো সবজিও না। আমি যেখানে আছি এটা হচ্ছে আমাদের বাংলাদেশে এবং এটা করলা। করলা আমরা সবাই চিনি। উচ্ছে যেটাকে বলে সেটা হচ্ছে একটু ছোট ছোট, ছোট থেকে একটু বড় সাইজে যেটা হয় সেটা হচ্ছে করলা। এবং আমি হচ্ছে একটা আধুনিক করলার মাঠে মাচার নিচে বসে আছি। তো দৃষ্টিনন্দন এবং চমৎকার একটা করলার মাচার নিচে আমি হচ্ছে বসে আছি, চারপাশে করলা। আমরা এই ধরনের মাচা সাধারণত তরমুজের ক্ষেত্রে দেখেছি, কিন্তু এখন করলাও কিন্তু এভাবে চাষ করা হচ্ছে। mulching ফিল্ম ব্যবহার করে সুন্দর এই নাইলনের সুতার হচ্ছে মাচা দিয়ে করলাগুলো নিচে নিচে ঝুলে আছে। প্রত্যেকটা করলা কি সুন্দর, একদম ফ্রেশ, কোনো রোগ পোকামাকড়ের কোনো লক্ষণ আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি না। এবং ভিতরে অসংখ্য করলা ধরে আছে। এবং আমরা জানি করলা অত্যন্ত পুষ্টিকর, বিভিন্ন রোগ প্রতিরোধী ক্ষমতার কারণে এটাকে কিন্তু বিশেষভাবে হচ্ছে বিশেষ চাহিদার একটা সবজি হচ্ছে এই করলা। তো এই লাভজনক আধুনিক পদ্ধতির করলা চাষ নিয়ে আজকে হচ্ছে আমরা কথা বলবো। চমৎকার এই বিকেলে আমরা দাঁড়িয়ে আছি যেখানে আধুনিক পদ্ধতিতে করলা চাষ করা হয়েছে। আজকে আষাঢ় মাসের তিরিশ তারিখ, চোদ্দই জুলাই দুই হাজার একুশ, এবং আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কি সুন্দর, এত সুন্দর করলার মাঠ সাধারণত হচ্ছে দেখা যায় না। তো এই চাষ যিনি করেছেন আমরা সেই কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। এই চাষ করতে তার কেমন খরচ হয়েছে, কি কি সমস্যার সম্মুখীন তিনি হয়েছেন, কি কি পরিচর্যা করেন, সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা আমাদের কৃষক, একজন প্রগতিশীল কৃষক, নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, সেই শরীফুল ইসলামের সাথে কথা বলবো। চলে আসেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা করোনা একটু নিরাপদ দূরত্বে হচ্ছে বজায় রেখে আমরা হচ্ছে কথা বলি। ভালো আছেন না?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা শরীফুল ভাই, আপনি খুব আমরা খুব চমৎকার একটা করলার মাঠ দেখছি। সাধারণত করলা কিন্তু কৃষক এভাবে চাষ করে না, এইভাবে মাচা করে করলা চাষ করে না।
না,
আপনার কেন মনে হলো যে এভাবে চাষ করা যেতে পারে?
এভাবে আমরা তরমুজ চাষ করি mulching দিয়ে, এই জন্যে mulching দিয়ে চাষ করলে লতা খ্যাত এই জন্য খুব ভালো হবে, এই জন্য মনে করি আমি তরমুজ ক্ষেতের বদলে সবাই তরমুজ লাগিয়েছে, আমি এইটা মালচিংয়ে লাগাইছি, করলা লাগাইছি, করলা লাগাইছি।
মালচিংয়ে হচ্ছে করলা লাগাইছেন, তাই তো?
কিন্তু হ্যাঁ, অনেক উন্নত হয়েছে। মাটি তো অন্য জমিতে আছে, অন্য মাঠে কিন্তু ভালো হয়নি।
মানে এটা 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 তার মানে ভালো হওয়ার পিছনে আপনি আপনার কি মনে হয় কেন ভালো হলো?
ভালো ভালো এই যে mulching দেওয়া আছে এর জন্য আরো বেশি গুণ, মালচিংটাই বেশি এর একটা ইয়ে,
আর এই যে এই যে এই যে আপনার সিস্টেমে সুন্দর আমরা ছইয়ের মতো করে, হ্যাঁ
যে ভিতরে যে কাজ করা হয়, তুলা লাগে, নিড়ানো লাগে, এর জন্যই এই সই করে বীজে, হ্যাঁ ভিতরে এই জন্যই এরম উঁচু করে আমি স্পেশালভাবে এই খুঁটিগুলো বড় করে করেছি, করে সুন্দর করে করেছি।
আমরা ভিতর থেকে কথা বলছিলাম, ভিতরে কিন্তু যাওয়া যায় তাই না? হুম হুম
এইগুলো হচ্ছে দুই হাত আর ওইগুলো হচ্ছে তিন হাত খুঁটি, মানে সুন্দরভাবে চলাচল বা কাজ করার জন্য এই জন্য এমন।
আচ্ছা, এই যে আমরা মাঝখান থেকে হাঁটা চলা করা যেতে পারে আপনি যদি স্প্রে করেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি হচ্ছে তাহলে এবার প্রথমবারের মতো এটা করলেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, এবার প্রথমবারের মতন।
আগে আগে তো করলা চাষ করছেন নাকি?
হ্যাঁ, এর আগে অনেক আগে করেছিলাম, কিন্তু ভালো ফলাফল পাইনি পাইনি না, তখন তো mulching ছিল না।
ভালো ফলাফল হচ্ছে পান নাই, তাই না? আচ্ছা, তার মানে আপনি তরমুজ চাষ করে আপনার কাছে মনে হয়েছে mulching ফিল্ম ব্যবহার এবং এই মাচাতে ভালো হয়েছে যেহেতু করলাও ভালো হতে পারে, পরীক্ষামূলকভাবে করছেন, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, আপনি কি বিক্রি শুরু করছেন? কবে লাগিয়েছেন এটা?
এই মে মাসের তেইশ তারিখে,
মে মাসের হচ্ছে তেইশ তারিখে লাগাইছেন। আজকে হচ্ছে আমাদের আহ জুলাই মাসের চোদ্দ তারিখ, তার মানে আর নয় দিন পরে হচ্ছে দুই মাস হচ্ছে দুই মাস হচ্ছে পূর্ণ হবে, তাই না?
চোদ্দ তারিখ, দুই মাস পূর্ণ হয়। হ্যাঁ জি,
তার মানে আপনি তো এখন তো আমরা যেটা দেখলাম করলা তো ধরে আছে, হারভেস্ট শুরু করছেন না, মানে ফসল সংগ্রহ শুরু করছেন, বিক্রি শুরু হয়ে গেছে না?
হ্যাঁ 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 বিক্রি শুরু হয়েছে।
আচ্ছা, চল্লিশ দিন বয়স থেকে বিক্রি হয়ে গেছে।
চল্লিশ দিন বয়স থেকে বিক্রি শুরু হয়েছে, শুরু হয়েছে।
আচ্ছা, বলে রাখা ভালো, করলা হচ্ছে এমন একটা সবজি, খুব চাহিদা সম্পন্ন সবজি। করলার দাম সবসময় কিন্তু বাজারে বেশি থাকে, তাই না?
চাহিদা সম্পন্ন, এ বাজারে গেলে সব থেকে উন্নত। হ্যাঁ জি, সবসময় করলার একটা চাহিদা বেশি।
সবসময় হচ্ছে করলার হচ্ছে দাম বেশি থাকে। করলা চাষ করার প্রকৃত সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে মে। হ্যাঁ, কেউ জানুয়ারিতেও করতে পারে, কিন্তু জানুয়ারি যদি শীত বেশি হয় তখন গাছের বাড়ন্ত হয় না। ফেব্রুয়ারি মানে ফাল্গুন শুরু হলে তখন হচ্ছে আসলে তখন থেকে শুরু করতে হয় যে মেয়ের হচ্ছে শেষ পর্যন্ত হচ্ছে এটা হচ্ছে লাগানো যায়।
তখন থেকে শুরু করে
আবার পরবর্তীতে আবার ডিলে করলে কিন্তু বৃষ্টি টিষ্টি হয়, তখন আবার একটু প্রবলেম হয়, তাই না?
জি
মানে একদম পারফেক্ট টাইমে হচ্ছে উনি করলা লাগিয়েছেন। করলা লাগানোর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু করলা সংগ্রহ শুরু করা যায় এবং দুই মাস আড়াই মাস পর্যন্ত আপনি করলা সংগ্রহ করতে পারবেন, তাই না?
সংগ্রহ করা শুরু হয় আড়াই মাস, আড়াই মাস থেকে তিন মাস,
তিন মাস পর্যন্ত আপনি হচ্ছে মানে আশি দিন নব্বই দিন মতো হচ্ছে আপনি করলা সংগ্রহ হচ্ছে করতে পারবেন।
আশি থেকে নব্বই পর্যন্ত।
কত টাকা করে বিক্রি করছেন বলেন? কিভাবে বিক্রি করছেন? বাজারে নিয়ে যান আপনার জমি থেকে নিচ্ছে?
বাজার আমার জমি থেকে বিক্রি হয় অর্ডারে, ওই যে ফড়েরা আছে দোকানে দোকানে, সরোজগঞ্জ আছে, ডিঙ্গান্ডা আছে, এরা সব অর্ডার দেয়, জমি থেকেই মেপে দিয়ে দিই।
ফড়িয়ারা নিয়ে যায়। কত করে বিক্রি করছেন?
এখন পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট টাকা এরকম,
পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, তাই তো?
মানে যেমন দিলে ষাট টাকা, ষাট টাকা করে ক্ষেত থেকে পাইকারি।
সর্বোচ্চ সর্বোচ্চ করছেন কত? ষাট টাকা। এটা হচ্ছে একদম ক্ষেত থেকে পাইকারি তুলে দেয় কেউ? ওরাই তুলে নেয়?
না, আমার লেবার আছে, লেবারে তুলে দেয়, তারা নিয়ে যাবে।
তাহলে লেবার হচ্ছে তুলে দেবে, তারা নিয়ে যেয়ে বিক্রি করে। হয়তো বাজারে আরো বেশি দাম,
আরও বেশি কম তো কাঁচামালের নির্দিষ্ট কোনো অ্যাকুরেট থাকে না, বলা যায় না যে এই সকাল ছয়টার সময় একদম, আবার আটটার সময় একদম, একই দোকানে একই বাজারে।
নির্দিষ্ট কোনো বলা যায় না যেটা আমি ষাট টাকা করে বেচবো, পঞ্চাশ টাকা করে বেচবো।
এটাই জন্য কাঁচামালের কোনো নির্দিষ্ট বলা যায় না।
আচ্ছা, আপনি আমাকে বলেন কতটুকু জায়গাতে করেছেন?
এটা দুই বিঘা জমি,
দুই বিঘা জমি হচ্ছে জায়গা। দুই বিঘা মানে এক বিঘাতে তেত্রিশ শতকে এক বিঘা।
তেত্রিশ শতক।
এটা এই জন্য বললাম যে কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু বিঘার হিসাবটা অনেক অন্যরকম।
না, কোনো জায়গায় ছেচল্লিশ শতকে বিঘা আছে, হ্যাঁ, কোনো জায়গায় তেত্রিশ শতকে বিঘা,
হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু ছেচল্লিশ শতকে বিঘা হয়, তেত্রিশ শতকে হচ্ছে এক বিঘা, একশো শতকে এক একর, তাই তো?
একর।
আচ্ছা, এখন আপনি দুই বিঘা জমিতে চাষ করেছেন, আপনার খরচ হয়েছে কত?
খরচ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লিখে তো করা নেই, তবে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
একটু বেশি হয়েছে না? এমনি এমনি করে যদি কেউ করতে এত খরচ হতো?
এমনি করলে তো দুই বিঘা জমিতেই তো দশ পনেরো হাজার টাকা খরচ হতো।
দশ পনেরো হাজার টাকাই হতো, তাই না?
জি জি, না না না, এরকম ফলন সম্ভব না।
কিন্তু এরকম ফলন তো হতো না। আপনার তো প্রচুর, আমরা ভিতরে দেখছি অবাক হচ্ছে।
প্রচুর
এবং আমি বললাম যে এত দৃষ্টিনন্দন, এত সুন্দরভাবে যে করলা চাষ করতে পারে যে আমাদের কৃষকেরা। বলে রাখা ভালো, উনি কিন্তু আমাদের শরীফুল ইসলাম একজন প্রগতিশীল কৃষক। এর আগে আমরা তাকে দেখেছি আমাদের কৃষি অফিসের প্রশিক্ষণপ্রাপ্ত একজন।
mulching, হ্যাঁ mulching ব্যবহার করেন।
আপনি প্রশিক্ষণ পেয়েছেন না?
জি,
প্রশিক্ষণপ্রাপ্ত হচ্ছে কৃষক। এই জন্য আমরা বলি প্রশিক্ষণটা অত্যন্ত হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ প্রশিক্ষণ নেওয়ার পরে সাথে সাথে আপনি ফলাফল না পেলেও আপনার ব্রেনকে কিন্তু খুলে দেয়, আপনার নতুন নতুন ভাবনার জায়গাগুলো কিন্তু তৈরি করে। সেই জন্য আমরা আমরা হচ্ছে প্রশিক্ষণের উপর হচ্ছে জোর দিই। আমার মনে হয় কৃষিকাজ যারা শুরু করবেন যে কোনো জায়গা থেকে, যে কোনো কৃষি অফিস থেকে, কৃষি বিভাগ থেকে একটা প্রশিক্ষণ অন্তত আপনাদের নেওয়া উচিত। তাহলে কৃষির বেসিক ধারণাগুলো জানা যাবে, তাই না? এখন আপনার প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে আনুমানিক। কত টাকার বিক্রি হতে পারে, মানে আইডিয়া?
আনুমানিক করছি এক লাখের উপরে হবে।
এক লাখ, এক লাখের উপরে হবে, কমপক্ষে এক লাখ হবেই না?
হবে কমপক্ষে এক লাখ। জি জি
না, যে পরিমাণ আমরা দেখছি এটা আরো তো হবে, যে ফুল সুন্দর সুন্দর ফুল বের হচ্ছে, তাই না?
হুম,
ফুল বের হচ্ছে আরো তো, আরো কেবল কয়দিন হয়েছে, ষাট দিন মতো বয়স হয়েছে, ষাট দিন হয় নাই
আরও হবে। হ্যাঁ, ষাট দিন, ষাট দিন প্রয়োজন হয় নাই তো। ওইখানে আজ চোদ্দ তারিখ পনেরো তারিখ, এখনও তো ছয় সাত দিন বাকি আছে।
এখনো, ছয় সাত দিন হচ্ছে বাকি আছে। আমরা জানি যে হচ্ছে চার মাস পর্যন্ত এটা কন্টিনিউ করতে পারে, কিন্তু করলা চার মাস পর্যন্ত থাকবেই, তাই না?
থাকবে। জি, খুব সুন্দর আছে।
আর এবার আবহাওয়া তো খুব সুন্দর, তাই না? আবহাওয়া সুন্দর, আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর বিকালের এই এদিকে মেঘ, খুব সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ, এবং জোরে নিঃশ্বাস নেওয়ার মতো হচ্ছে একটা পরিবেশ, হ্যাঁ, ঠিক আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব। এই কত মানুষ এই গ্রামের সবাই দেখতে আসে, বাইরের মানুষও দেখতে আসে।
সবাই দেখতে আসে না?
হ্যাঁ, আরও তো সুন্দর ছিল এই, এই দুই দিনের তো গাছটা লাল হয়ে গেছে, বয়স হয়ে যাচ্ছে তো, কিন্তু আরও সুন্দর ছিল, সেই সৌন্দর্যটা ওই ওইদিকে আছে এখন, এখন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে শুধু ফুল দেখার জন্য মানুষ আসে তা না, করলা চাষ দেখার জন্য সবাই সবাই বলে না যে কিভাবে করলেন, কিভাবে করলেন?
লতা লতা দেখতে, চাষ দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের জিজ্ঞেস করে অনেকে।
হ্যাঁ, আচ্ছা, যদি নতুন করে কেউ করলা চাষ করতে চায়, হ্যাঁ, এই বছর তো আর সম্ভব না, এর ভিতরে
জি, এই বছরও সম্ভব আছে, তবে আগামীতে করাই ভালো, করা লাগানো চাই
আগামীতে করা হচ্ছে ভালো, লাগানো যায় সারা বছরেই, এখন সব ফসল সারা বছরেই কিন্তু চাষ করা সম্ভব, কিন্তু তারপরেও আমরা যদি সামনের বছর আবার এরকম ফেব্রুয়ারির পর থেকে শুরু করি, সেটা হচ্ছে সবচেয়ে বেটার হবে, সবচেয়ে হচ্ছে ভালো হবে।
বেটার হবে।
এখন আপনার কোনো বিশেষ টিপস আছে কিনা যে যদি নতুন করে কেউ চাষ করতে চায় কি কি বিষয় গুরুত্বপূর্ণ বলে মনে হয় আপনার কাছে বলেন?
গুরুত্ব কৃষকের তো প্রত্যেক দিনই গুরুত্বপূর্ণ বিষয়, মানে এটা প্রশিক্ষণ ছাড়া হয় না তো।
হুম, হ্যাঁ, আপনি মাঠে আসেন?
আমি প্রত্যেক নিয়ে প্রতি সময়ই থাকি তো মাঠেই থাকি।
প্রতি সময় মাঠে থাকেন না?
হুম।
এই কাজটা যদি আপনি শুধু লেবার দিয়ে করতেন, আপনি বলতেন যে আমার টাকা আছে, আমি জমি লিজ নিয়ে সেখানে করব, সেটা সম্ভব?
না সম্ভব না, না সম্ভব না, না সম্ভব না।
হ্যাঁ, সেটা সম্ভব?
নিজে গেলেও জমির আলি দাঁড়িয়ে থাকতে হবে, লেবারে কাজ করবে, দেখাই দিতে হবে তার।
সেটা সম্ভব, দাঁড়িয়ে থাকতে হবে। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কৃষি উদ্যোক্তা হচ্ছেন, কৃষিতে যোগ দিয়েছেন, তাদের জন্য বলি, কৃষিকাজ এত সহজ না।
না,
আমরা হয়তো ভিডিওতে দেখাচ্ছি যে অনেক লাভ, লাভের বিষয়টা ভুল সেটাও কিন্তু না, কিন্তু সেই লাভ আপনাকে অ্যাভেল করার জন্য, সেই লাভ আপনাকে অর্জন করার জন্য, ঠিক আছে, আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে, আপনাকে জানতে হবে, মাঠে থাকতে হবে।
লাভ না, অনেক প্রচেষ্টা করতে হবে, অনেক মাঠে
আপনি যদি বলেন আমার টাকা আছে, আমি পাঁচটা না দশটা লেবার খাটাবো, তাও আমি এরকম মাঠ চাই, কখনো এটা হবে না।
না সম্ভব না।
কারণ নিজের সন্তান, ঠিক আছে, নিজের সন্তানের মতোই তো নাকি, আরেকজনকে দিয়ে মানুষ করা যায়?
জি অবশ্যই, অবশ্যই সন্তানের চেয়ে তো আরো বেশি হয়। হ্যাঁ, সন্তান তো আর কেউ ভাত দিলেও হয়, কিন্তু এ তো আর কেউ দিয়ে যাবে না, কেউ কেটে খাইতে এলেও হ্যাঁ বেশি হয়।
ও আচ্ছা, সন্তানের থেকেও বেশি বেশি মানে যত্নের সাথে এটাকে হচ্ছে করতে হয়।
জি, রাস্তা হেঁটে বাড়ি করে বাড়ি গেলে তো একটু খাতি দেবে বা কিছু দেবে, এর তো আর কেউ দিয়ে যাবে না, আমাকেই বহন করা লাগবে।
এর তো আচ্ছা ঠিক আছে। তো আমরা জানি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের হচ্ছে বাড়ি করলা এক আছে, গজ করলা আছে, তাছাড়া বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বেসরকারি হচ্ছে বীজ কোম্পানি, তারা কিন্তু বাইরে থেকে কিন্তু করলার হচ্ছে বীজ নিয়ে আসে। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যে এখানে লাগিয়েছেন, আমরা দেখছি যে দুই রকমের করলা সম্ভবত মনে হলো না, এটা কোন জাতের?
জি জি, এটা হচ্ছে রেসার আছে আর গ্লোরি আছে।
গ্লোরি আর হচ্ছে রেসার।
আর রেসার, রেসার
আচ্ছা, না খুব সুন্দর, ঠিক আছে। করলা যেই জাতগুলো আছে বেশিরভাগ জাতই হচ্ছে সুন্দর জাত।
সুন্দর সুন্দর জাত, তার মধ্যে এগুলো অন্যতম,
হ্যাঁ, তো আপনার এগুলো উন্নত জাত, দামও মনে হয় বেশি না?
অনেক বেশি, দুই ডবলেরও বেশি।
অনেক বেশি, দুই ডবলের বেশি। হ্যাঁ, এটা আমরা সবসময় বলি যে হচ্ছে বীজ দাম একটু বেশি হলেও ভালোটা নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে আপনি যে চাষ করছেন, নিজে নিজে করছেন, আপনার পরামর্শ টরামর্শ দেয় না কেউ?
হ্যাঁ, কৃষি অফিসার আছে, এরা মাঝে মধ্যে আসে, এদের সাথে আলাপ হয়, এরা দেয়।
আলাপ করে।
আবার এই যে ইব্রাহিম মামা আছে, উনিও আসে মাঝে মধ্যে, ওনার দোকান আছে, উনিও আসে, কিছু এসে পরামর্শ দিয়ে যায়।
হ্যাঁ ইব্রাহিম, তাই না? আমাদের আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ইব্রাহিম। ইব্রাহিম চলে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো ইব্রাহিম, আমরা খুব সুন্দর একটা হচ্ছে মাঠ দেখলাম এবং আমাদের কৃষক ভাই বলল যে হচ্ছে আহ আপনি হচ্ছে এদেরকে হেল্প করেন আর কি, পরামর্শ টরামর্শ দেন।
জি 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 জি।
হুম, ঠিক আছে। আপনি তাকে কিভাবে সাহায্য করছেন বলেন?
আসলে স্যার আমি এটা হচ্ছে কৃষি অফিসে প্রতিনিয়ত ট্রেনিংয়ে যাই, ট্রেনিংয়ে যাওয়ার পর থেকে ওখানে যেগুলো আমি শিখতে পারি আর সেগুলাই আমি যারা হচ্ছে ট্রেনিং প্রাপ্ত যারা হচ্ছে আপনার চাষি তাদেরকে আমি সেই সেইগুলো আপনার বিষয়গুলো এখানকে জানাই দিই।
হুম হুম। আচ্ছা, না ধন্যবাদ।
আর চেষ্টা করি সবসময় যেন ভালোভাবে করে ভালো কোনো ভালো কিছু করতে পারে, সেটা আমার আশা প্রত্যাশা। কৃষি বায়োস্কোপের উদ্যোক্তা ট্রেনিংয়েও আমি ছিলাম, সেখান থেকে আমার এগুলা অনেক জানা না জানা বিষয়গুলো এখান থেকে জেনে আমি এই কম বেশি
হুম হুম। তাহলে আপনি এটি ভলান্টিয়ারি করছেন সবকিছু?
জি জি আমি অনেকটা বলা যায় এখানে আমি সব কিছু জানাইছি।
হুম, জানাইছেন না, এটা ভেরি গুড। আমরা এই ধরনের ইয়াং, ঠিক আছে, এদেরকেই উদ্যোক্তা বলে, যারা আরেকজনকে মানে হচ্ছে উদ্যোগ গ্রহণ করে আরেকজনকে উপরে তোলে। হ্যাঁ, উদ্যোক্তা কিন্তু সে না যে তার জমি আছে কিছু ফসল ফলাম, তাকে কিন্তু উদ্যোক্তা বলা হচ্ছে না। ট্রু উদ্যোক্তা হচ্ছে সেই যে নিজে করবে, আরেকজনকে সাপোর্ট দিয়ে উপরে তুলে দেবে, তাই না? এদের হাত ধরে আমাদের মনে হয় এই ইয়াং জেনারেশনের হাত ধরে আমাদের কৃষিটা হচ্ছে আরো সামনের দিকে হচ্ছে এগিয়ে যাবে। এখন এই যে তাহলে এটার ভালোর সূত্র আমরা জানলাম দুইটা, একটা হচ্ছে ভালো জাত, ঠিক আছে,
জি
সবসময় ভালো জাত, যে কোনো কৃষকের ফসলে ভালো জাতটাই হচ্ছে
ফসলের জাত সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, তাই না?
জি।
আর আর দুই নম্বর হচ্ছে mulching film।
mulching film,
Mulching film sir, এর আগে আমি আপনার মালচিং বাদে যারা করছে তাদের রেজাল্ট ভালো আসে নাই।
হুম,
আমি পরামর্শ করি যে মালচিং দিয়ে করেন, মালচিং দিয়ে করাতে এবার ভালো রেজাল্ট পাচ্ছে। আগামীতে হয়তো এই মালচিং দিয়ে বেশি আপনার করা সম্ভব হয়ে উঠবে এবং খরচ বেশি,
না মালচিং একটু খরচ বেশি, মালচিং এর ফলন তো ফলন তো হচ্ছে
কিন্তু ওই খরচটা পুষিয়ে যায়, কিন্তু
ফলনে
খরচের কাছে কিছু না কিন্তু, তাই না?
পুষিয়ে যায় খরচটা, না না একদম নগণ্য।
খরচের কাছে নগণ্য।
কিন্তু প্রথমে মনে হয় অনেক খরচ, কিন্তু পরবর্তীতে
কারণ আমরা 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 দেখলাম mulching ভিতরে ঘাস হয়ে আছে, কিন্তু তাও ফসলের মাঠটা খুব ভালো।
না না
ওই ঘাস আপনার পরিষ্কার করা লাগছে না,
জি জি
না
জি জি
কারণ mulching ফিল্মের ভিতরে যে নিউট্রিয়েন্টগুলো আছে সেখান থেকে গাছ নিচ্ছে, মানে উইডের সাথে গাছের কোনো কম্পিটিশন হচ্ছে না।
নিশ্চয়।
তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে হচ্ছে লক্ষ্য রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে আমরা সব সময় বলি লাভজনক চাষ, লাভজনক চাষ, লাভজনক চাষ দেখে হুমড়ি খেয়ে পড়া যাবে না। আমরা যে কৃষকের ভাইয়ের কাছে শুনলাম, এই যে করলা, সে তার দুই বিঘা জমিতে সে তিন মাস, সে চার মাসের ভিতরে হচ্ছে এক লক্ষ টাকার উপর প্রফিট সে করবেই।
না না
জি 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 জি
এটা ভালো আরো হলে দেড় লক্ষ টাকা চলে যেতে পারে, তাই না? তো হচ্ছে এই প্রফিটের কথা শুনে কেউ যদি মনে করে যে না আমার জমি আছে, আমি করলার বীজ কিনলাম, এগুলো করে লাগাই দিলাম, হবে না, হবে না। কারণ তার সেই ডেডিকেশনটা নাই, পরামর্শ এবং
পরামর্শ নিতে হবে, পরামর্শ কৃষি অফিসারদের
জি
নিজে থাকতে হবে,
পরামর্শ নিতে হবে, নিজে নিজে থাকতে হবে।
জি জি
প্রেজেন্ট থাকতে হবে। আমাদের নতুন উদ্যোক্তাদের সবচেয়ে বড় যেই সমস্যা যেটা পড়ে, তারা অন্য কাজ করে, সাথে সাথে কৃষিকে তারা একটা আলাদা আর্নিং সোর্স হিসাবে মনে করতে যেয়ে কৃষিতে যোগ দেয়।
জি জি
কৃষিতে এভাবে যোগ দিলে হবে না। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। সবকিছু ছেড়ে ছুড়েই কৃষিতে হচ্ছে আপনাকে বিনিয়োগ করতে হবে। আপনাকে প্রতিদিন আসতে হবে নাকি?
জি
অবশ্যই সকালে, সকালে অথবা বিকালে,
একদিনে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে, সকালে অথবা
বিকালে।
মানে দুই বেলা আসলেই ভালো হয়। আমি একদিন খালি অবহেলা করে এলাম বলে আমার এই গাছ ক্ষতি হয়ে গেছে, মানে একদিন এক বেলা।
একদিনে, একদিনে এক বেলা। তাহলে বোঝেন, তাহলে আমরা হচ্ছে শরীফুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, ইব্রাহিম আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি যে সবাইকে ই করছেন, ঠিক আছে।
জি, অসংখ্য স্যার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
এবং আমরা খুব সুন্দর একটা পরিবেশ, এত করোনার এই সময়ে এত নির্মল অক্সিজেন, অক্সিজেনের যে কত দাম আমরা এখন বুঝছি, তাই না?
জি জি জি।
অক্সিজেন সিলিন্ডার কেনা লাগছে, এরকম নির্মল পরিবেশে, চমৎকার একটা পরিবেশে আমরা খুব সুন্দর একটা করলার ক্ষেত দেখলাম। আমি মনে করি যে এই ধরনের আমাদের কৃষক, ঠিক আছে, ইয়াং জেনারেশনের হাত ধরে আমাদের কৃষি সামনের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ।